হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে চলে আসলাম মুচমুচে ও মজার একটি মুখরোচক রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম গরম খেয়ে দেখবেন সসের সাথে সবজির পাকোড়া। যে কোনো সবজি আপনি নিতে পারেন, তবে নরম সবজি নেবেন না, যেমন বেগুন, মিষ্টি কুমড়া, এই ধর লাউ, এই ধরনের সবজি নেবেন না। আমি এখানে পটল নিয়েছি, আলু আর হচ্ছে বরবটি নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই একটু বেশি দিতে চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটাও দিবেন, তাহলে খেতে কিন্তু ভালো হয়, টেস্টও হয়। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া। আর মরিচ গুঁড়াটা আপনার পছন্দ মতো আপনি দিয়ে দিবেন। এখানে আমি মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমার কাঁচা মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য কাঁচামরিচ আমার ঘরেও ছিল না, দুইটা ছিল, সেটা আমি সবজির সাথেই কেটে দিয়েছিলাম, সেজন্য একটু বেশি দিয়ে দিচ্ছি। আর আপনি অবশ্যই 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিবেন। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে সুঝে দিতে হবে সব সময়ই, না হয় বেশি হয়ে গেলে কিন্তু আমার স্বাদের জিনিস বা মজার জিনিসটাই নষ্ট হয়ে যাবে, খেয়ে আপনি একটুও আরাম পাবেন না বা মজা পাবেন না। তারপর ধনে গুঁড়াটাও কিন্তু দিয়ে দিচ্ছি। সব মশলা কিন্তু একসাথে এখানে আমি দিয়ে দিব। তারপর এটাকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে একটু মেখে আমি আর বাকি যা আছে সেগুলিও দিয়ে দিব। বাকি আছে এখানে আমি দিব চাউলের গুঁড়া, তারপর হচ্ছে একটু ময়দা, আর এই যে সামান্য একটু দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে স্বাদ বেড়ে যায়, তাই যদি আপনারা কেউ স্কিপ করতে চান স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আমি হাতে আবার একটু মেখে নিলাম। সব কিছু কিন্তু চামচ দিয়ে মাখা যায় না, কোনো কোনো জিনিস আছে হাতেই মেখে নিতে হয়। আর এখানে আমি 2 টেবিল চামচের মতো হবে চাউলের গুঁড়া, আতপ চালের গুঁড়া যেটা, সেটা দিয়ে দিচ্ছি। আমার ঘরে সবসময়ই ফ্রিজে চাউলের গুঁড়া থাকে, যেহেতু আমি খাবার নিয়ে কাজ করি, যখন তখন আমার অর্ডার হতে পারে, সেজন্য আমার কাছে সবসময়ের জন্যই থাকে। আর যতটুকু আমি চাইলের গুঁড়া দিয়েছি তার চেয়ে একটু কম আমি ময়দা দিয়েছি। এই দুটা দিয়েই আমি করব। চাইলের গুঁড়া যদি না থাকে আপনি সেখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপরে দুইটাকে ভালো করে মেখে নিতে হবে। সব কিছুকে আমি এই যে ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া হবে না, পানি দিলে কিন্তু এটা নরম হয়ে যাবে, তখন কিন্তু আপনি পাকুড়ার শেপ দিতে পারবেন না। তারপরে যেভাবে মেখে নিলে কিন্তু দেখবেন এটা একদম নরম হয়ে যাবে, পারফেক্ট একটা জিনিস হয়ে যাবে, যে শেপ পাকুড়ার মতো শেপ চলে আসবে। আর প্রথম আপনি হয়তো ভাবতে পারেন যে মাখানো যাচ্ছে না, একটু পানি দেবো কি না, তাই একটু কষ্ট করে প্রথম মেখে নেবেন। মাখানোর পরে দেখবেন যে এই যে এরকম হয়ে গিয়েছে, আর কোনো পানিও লাগবে না, আর কিছুই লাগবে না, একদম পারফেক্ট একটা সবজি মাখানো হয়ে যাবে। আর যদি মনে করেন যে আমি মাখাইতে পারছি না, একটু নরম হয়ে গিয়েছে, তখন হয়তো একটু হাত ভিজিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একদম পারফেক্ট। তারপর এটাকে আমি আমার পছন্দ মতো ছোট বড় যেটাই করেন না কেন, তবে পাকুড়া কিন্তু একটু ছোটোই হয়ে থাকে, ছোটোই খেতে ভালো লাগে বেশি। তারপর আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি পাকুড়াগুলো ছোট ছোট করে এই যে দিয়ে দিচ্ছি। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো বেজে নেবেন। তারপর গরম গরম সসের সাথে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল আমার প্রিয় ভাই ও বোনদেরকে, চ্যানেলটি ঘুরে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আশা করি আমার পাশেই থাকবেন। তারপরে যে আমার পছন্দ মতো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ছোট ছোট করেই দিবেন। আর এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে। এটা বিকেলে আপনি চায়ের সাথেও কিন্তু খুব মজা করে খেতে পারবেন। এটা 2-3 পিস নিয়ে আপনি এক কাপ চা নিলে কিন্তু বিকেলে নাস্তাটাও হয়ে যাবে। আর বিকেলে বাচ্চারাও কিন্তু এটা খুব পছন্দ করে খাবে। যেহেতু বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চান না এখন, ওদের জন্য কিন্তু আমরা এটা বিকেলে করে দিতে পারি। এটা ওরা খুব পছন্দ করে খাবে। আর সস যখন বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেন। কিছু কিছু বাচ্চা আছে সস নিলে হাত দিয়ে চেটে চেটে কিন্তু খেয়ে নেয়, ওটা ওদের কাছে ভালো লাগে। তাই ওইটার সাথে আপনি তখন এই 2 পিস 3 পিস পাকোড়াও ভেজে দিয়ে দিবেন সবজি দিয়ে। আর গরম গরম অবশ্যই খাবেন, গরম গরম খেয়ে দেখবেন। তারপর দেখেন এই যে আমি কিন্তু তুলে নিয়েছি। তুলে নিয়ে আবার বাকি যতটুকু আছে ওটুকু আমি দিয়ে দিব। দিয়ে এই যে ভালো করে আবার ওইটাও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এটা কিন্তু একটু অল্প আছে বাছতে হয়, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, ভিতর থেকে ভালো করে হয়ে সারতে পারবে না। সেটা কিন্তু আমাদের খেয়াল রেখে করতে হবে। আশা করি ভালো লাগবে বা পাশে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার মন থেকে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আর আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। শুধু আমার সাথেই থাকবেন, একটু ভালোবাসা দিবেন, এই আশাই করি আপনাদের কাছ থেকে। আর আমি যতটুকু এসেছি সবই আপনাদের ভালোবাসার দান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন রেসিপি নিয়ে। আমি চেষ্টা করি আপনাদের যাতে খুব সহজভাবে বা অল্প উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে যেন আপনারা যখন তখন রেসিপি করতে পারেন সেটাই শেয়ার করি বা চেষ্টা করি মন থেকে, যাতে আপনাদের উপকারে আসে। এই যে দেখেন, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে আর সবজিগুলি দেখা যাচ্ছে। একদম খেয়ে দেখবেন, একটু পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। এই যে এখন এটাকে পরিবেশন করে নিলাম আমার মনের মতো, আপনি আপনার মনের মতন করে নেবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।